নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন 6:30 নাগাদ বাজে। উঠে স্নান টান করা আমার কমপ্লিট। তো এই যে এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুর মন্দির। ঠাকুর যেখানে অধিষ্ঠিত হয় সেটাই হচ্ছে মন্দির। তো আমাদের ঠাকুর বাপের বাড়িতে ঠাকুর আর এখানেই অধিষ্ঠিত। বাড়িঘর এই হলো নতুন, তো এখনও মন্দিরটা এখনও মানে বাড়ির যে ঠাকুর ঘর সেটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। তো এখানেই ঠাকুর আছেন, কমপ্লিট হয়ে গেলে ঠাকুর ঘরেই ঠাকুর অধিষ্ঠিত হবেন। আর এই যে সকাল সকাল নাতনি খাবার দাবার খেয়ে চলে এসছে দাদুর কাছে দোকানে। দাদু ওখানে মুড়ি বাচ্ছে, মানে মুড়িটা চেলে চেলে রাখছে, আর এখানে নাতনি দাদুর সঙ্গে বসে গল্প জুড়ে দিয়েছে। আর ওই যে কি খাচ্ছে নিয়ে সেটাই আমি এখন দেখতে এলাম। চলো সারাটা দিন কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
ফেলে দেয়, এটাও নষ্ট হয়ে যায়, কোকোটাও নষ্ট হয়ে যায়। এটা চুইংগাম নাই কিন্তু।
বৃষ্টি পড়ছে?
চুপচাপ করছি।
কালকে সন্ধ্যেতেই শুরু হয়েছিল টিপটাপ বৃষ্টি পড়া, তারপরে রাতের দিকে বন্ধ হয়ে গেলেও আবার সকাল থেকে শুরু। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা ভিজে, বৃষ্টি আবার পড়ছে। তো এদিকে রেমালের উপদ্রব চলছে, যেখানে উৎপত্তি হয়েছে, আর আমাদের এদিকে ছিটেফোঁটা আসছে। মা এখানে সবজি কাটতে বসেছে, আর ওদিকে টিফিনের জন্য, টিফিনে আজকে ঘুগনি হবে, তার জন্য এই যে একদিকে মটর সেদ্ধ হচ্ছে আর একদিকে জল গরম বসিয়েছে। চলো আগে অ্যাফ্রেশটা খেয়ে নিই, তারপরে ওদিকে সবজিপাতি কাটতে মাকে একটু হেল্প করে দিই, যেটা আমি ওখানেও করে থাকি। তো সবজিপাতি কেটে নিই। আর ওই যে রায়ের বাবা ওদিকে উঠে পড়েছে, তো ওকে দিয়ে দিয়েছি গরম জল, ও জলটা খেয়ে এখন ফ্রেশ হতে যাবে। তো আবার অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। ওদিকে ঘুগনিও হয়ে গেছে টিফিনের জন্য, আর আমি সবজিপাতি কেটে নিয়ে জায়গাটা গুছিয়েও নিয়েছি। তো এই যে রায় তো খুব একটা মুড়ির দিকে যায় না, তো সেই জন্য ওকে ঘুগনি, আম আর একটা কালো জাম দিয়ে দিয়েছি। আমাদেরও টিফিন ওদিকে রেডি হয়ে গেছে। ওই যে মা এখন তার জামাইকে খেতে দেবে, সেই জন্য সব কিছু রেডি করছে।
এই যে ওকেও দিয়ে দিয়েছি টিফিন, ঘুগনি, মুড়ি, শসা আর মিষ্টি সমস্ত কিছু রেডি। আমও দিয়ে দিয়েছি, আমটা তো রায়ের ভীষণ পছন্দ। এই যে আমাদের টিফিন নিয়ে নিয়েছি, ঘুগনি, মুড়ি, ওদিকে মিষ্টি, শসা আর আম, সঙ্গে কাঁচা লঙ্কা, এটা তো থাকবেই। কাঁচা লঙ্কা খেতে মানে মুড়ি ভাত এই দিয়ে কাঁচা লঙ্কা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো টিফিন করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আজকে লাঞ্চে কী কী রান্না হবে।
তো রান্না বান্নার জোগাড় যন্ত্র হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে করলা আলু ভাজা, সমস্ত কিছু ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। আর এখানে হবে ঝিঙে পোস্ত। এটা আমার মায়ের স্পেশাল ঝিঙে পোস্ত, যা মায়ের জামাই খেতে খুব পছন্দ করে, মানে রায়ের বাবা এরকম ঝিঙে পোস্ত খেতে খুব পছন্দ করে মায়ের হাতে। তো ঝিঙেটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রেখেছিলাম, মা এতে লবণ মাখিয়ে রেখেছে। যেহেতু মায়ের স্পেশাল বললাম, তো মায়ের স্পেশালিটি আছে এতে। তো এটাতে ঝিঙেটাতে ধুয়ে লবণ মেখে রাখা আছে। দেখো কত জল বেরিয়েছে। তো এটার প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর এখানে হচ্ছে পোস্ত বেটে রেখেছে মা। আমি মাকে বললাম যে মশলা যেগুলো হবে আগে বেটে রেখে দাও। মা শিলেই বাটে, আমি মায়ের শিলে বাটতে পারি না। এই যে মায়ের মিক্সি, এটা মা তো মিক্সিতে পারে না বাটতে, শিলেই বাটে। আর মায়ের শিলটাতে আমি বাটতে পারি না, মানে মায়ের শিল একদম ঢেউ খালানো। তো মা এখানে মশলা টশলা সমস্ত কিছু করে রেডি করেছে। এই গেল নিরামিষের দিক। তো এই যে এখানে আমিষের দিকে আছে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ আর একটু কাটতে হবে, এখন এটা ম্যারিনেটে দেবো যা লাগবে। আর এই যে রসুন, মায়ের হাতের স্পেশাল কি হচ্ছে দাঁড়াও দেখা। আর এখানে টমেটো কেটেছি, আর এখানে মশলা মশলা হচ্ছে এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলিয়ে মশলা আছে। আর এখানে হচ্ছে মাটন, মায়ের হাতের স্পেশাল মাটন, যেটা মায়ের জামাই খেতে ভীষণই পছন্দ করে। এখানে মা এখানে ম্যারিনেট করার জন্য মশলাপাতি দিচ্ছিল। কি কি দিচ্ছে মা, কি কি দিয়েছে এখানে আপাতত?
হলুদ, লবণ, তেল আর হলুদ লাগবে আর একটু।
হলুদ, লবণ, তেল,
হলুদটা করুক।
এই তো ঢাললাম। তো এখানে মা এখন দুধ বসালো। চলো মাটনটা ম্যারিনেট করা দেখে নিই। আমি মাখাবো, মা এখানে পরপর দিয়ে যাচ্ছে। হলুদ, লবণ, তেল আপাতত দিয়েছে।
তেল, হ্যাঁ, আর পেঁয়াজ কুচি দেবো।
আর কি দেবে? কতটা দেবো?
দে।
আমি দিচ্ছি, তোমাকে হাত করতে হবে না।
বাস।
টমেটো দেবো নাকি? না টমেটো কষার সময় দেবে?
টমেটো কষার সময় আর দিকে দে।
কেটেছি, কষার সময় দেবো। মশলা দেবে?
হ্যাঁ, মশলা দেবো। কেটেছিস সবটা দিয়ে দে।
কতটা টমেটো দেবো?
অত প্রেসারে দেবো, কোনো ব্যাপার নেই।
আর কি দেবো?
আর মশলাটা করে দে সব।
সবটা মশলা সবটা।
জল দেবো একটু?
জল এখন দিতে হবে না, তুমি দেবো তো একটু দাও,
গরম জলটা গরম না,
এখন দিতে হবে না এখন। আর আমি মাখছি, আমি মাখছি, আমি মাখছি।
আমি মাখিয়ে দিচ্ছি, দু মিনিট লাগবে। ঝাল ঝাল না।
কি কি দেবো? আর কিছু দেবে? বেশ, হয়ে গেল সমস্ত কিছু দেওয়া। এবার আমি এটা মাখিয়ে দিই। মাটনটা এখন ম্যারিনেট করা থাকলো। মাটনটা হবে সবার শেষে, আগে নিরামিষ পদগুলো রান্না হবে তারপরে, তাই তো?
হ্যাঁ, নিরামিষ আগে করব।
প্রথমে কি চাপাবে তুমি? পোস্ত?
পোস্ত, তারপরে পোস্ত রান্না করার পরে করলা আলু ভাজা।
একটা তো ভাত চাপিয়ে দেওয়া। কালকে মাকে সারপ্রাইজ দিয়েছি, কেমন লাগলো সারপ্রাইজটা?
ভালোই লাগলো। আমি চিন্তা করতে পারি না, আমি বলছি সত্যি বোধহয় সব উপরে বসে আছি, সবাই মিলে গল্প করছিস।
মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দেওয়া ভালো, শরীর মন সব ভালো থাকে। পড়াশোনা হয়ে গেল?
এখানে গরম লাগবে, ঘরে যাও।
ঘরে বসে, এখানে রান্না করবে বলে ফ্যান বন্ধ করেছি।
ইয়ে চুলটা দেবো কি? আর এক।
মাটন ম্যারিনেট হয়ে গেল, ঢাকাও পড়ে গেল। এখন আমি আর একটু পেঁয়াজ দিই। আর মা রসুন মাংসতে একদম কম দেয়, মশলার সঙ্গে দেয়নি। এই যে এটা থেতো করে ফোড়ন দেবে। কি করে চাপাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো সমস্তটা।
তো মা এখন পোস্ত চাপাচ্ছে, তো তোমাদের সঙ্গে পোস্তটা শেয়ার করব। কড়াইয়ে তেল দিয়ে 5 ফোড়ন দিয়েছে, তেলটা গরম হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছে ঝিঙেটা, যে ঝিঙেটা কেটে লবণ মাখিয়ে রাখা ছিল বেশ কিছুক্ষণ, আর তার ফলে বেশ অনেক খানিকটা জল বের হয়েছে। এমনিতে তো ঝিঙেতে জল থাকে, লবণ মাখানোর পর ঝিঙের যে যতটুকু জল থাকে সেটুকু বেরিয়ে গেল। এতে রান্না করার সময় কিন্তু আর অসুবিধা হবে না। এমনিতে ঝিঙে রান্না করতে গেলে দেখবে প্রথমেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়, কিন্তু এখন যে এই লবণ মাখিয়ে রাখার ফলে অনেকটা জল বেরিয়েছে, রান্না করার সময় সেই জলটা আর বেরোবে না, ফলে রান্না করতে আর সুবিধে হবে। তো আমি এদিকে বানিয়ে নিয়েছি চা। অনেক দিন পর একটু চা খেতে ইচ্ছে হলো, যেহেতু বাইরের ওয়েদারটা একটু বৃষ্টি মাখা, কারণ বৃষ্টি পড়ছে সেজন্য ভাবলাম একটু চা খাই। চা এখনকার খেতেও ইচ্ছে করে না, কিন্তু আজকে ওয়েদার দেখে মনে হলো না এই ওয়েদারে একটু চা খাই। তো যাই হোক, আমার দেখে রায় আবার একটু বললো খাবে, তো ওকেও দিয়ে দিয়েছি একটু চা। আর কীরকম অঙ্গি ভঙ্গি করছে দেখছো, ওকে একটু পড়তে বসিয়েছি। সকালে উঠে থেকেই পড়তে বসেনি, তো সেজন্য বললাম একটু পড়তে বস, কারণ আমি না হলে চলে যাব। ও পড়তে বসান মানে পড়বি এখানে এসে, বাড়ির স্কুলে যে কাজগুলো দিয়েছে সেগুলো করবি বলেই তোকে নিয়ে এসেছি ছুটিতে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকক্ষণ ঝিঙেটা রাখা হয়ে গেছে, মানে ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে পোস্ত বাটা ছিল সেই পোস্তটা দিয়েছে। এতে করে কিন্তু দেখো ঝিঙেটা সেদ্ধও হয়ে গেল, ঝিঙেতে এক্সট্রা জলও লাগলো না। ঝিঙে তো এমনি জল লাগে না, তো ঝিঙেটা সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন পোস্তটা দিয়ে একটু লবণটা চেক করে নেবে আর একদম শুকনো শুকনো করে নেবে। এই পোস্তটা মানে এইরকমভাবে ঝিঙে পোস্ত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ওদিকে হচ্ছে আলু করলা ভাজা।
নিরামিষের পদগুলো প্রায় অনেকটাই হয়ে গেছে, ভাত, ডাল, পোস্ত আর বসেছে আলু করলা ভাজা। তো এই ফাঁকে আমি এখন মাটনের আলুটা ভেজে নিচ্ছি, আর মাঝে মধ্যে একটু দেখছি আলু করলা ভাজাটা কত দূর হলো। এই যে অনেকটাই হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবে, কারণ এরপর মাটনটা চাপাবে তো, তাহলে এতে তেলের ছিটে টেটে পড়বে। আর বাবা তো মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো কিছু খায় না, তো সেই জন্য নিরামিষের পদগুলো আগে করে নেওয়া হচ্ছে। তো হয়ে গেছে মোটামুটি, আর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আলু করলা ভাজাটা হয়ে যাবে। আলু করলা ভাজাটা একটু সেদ্ধ হয়ে গেলে একটু খড়া খড়া করে নামিয়ে দিলেই হয়ে যাবে। ততক্ষণে আমি ভাবলাম যে একটু মাটনের আলুটা সেদ্ধ করে দিই। মাটনটা তো মাই চাপাবে, কারণ মায়ের হাতের মাটনটা একদম অসাধারণ লাগে। তো আমি ভাবলাম একটু হেল্প করে দিই, তাহলে সুবিধে হয়। তো এই যে আলুগুলো এখন লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মা এবার ওদিকে মাটনটা বসাবে। কড়াই বসিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে। ফোড়নে এই যে দিয়ে দিল তেজপাতা আর গোটা গরম মশলা। এরপর এই যে মায়ের স্পেশালিটি, মা কোনো মানে মাংসতে মাটন বলো চিকেন বলো রসুন বেটে দেয় না, এভাবেই 3-4 কোয়া রসুন থেতো করে তেলের মধ্যে দেয়। তো রসুন দিয়ে দিয়েছে, রসুনটা হালকা লাল লাল হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিল অল্প একটু চিনি কালারের জন্য। এই যে চিনিটা দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এরপরে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটা এখন একটু লাল করে ভেজে নেবে, আর তার জন্য একটু লবণ দিয়ে দিল যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ওদিকে আলু করলা ভাজাটাও হয়ে গেছে, ওটা এবার নামিয়ে নেবে, কারণ এবার তো মাটনটা দিয়ে কষানোর পালা। এই যে কড়াইটা এদিকের গ্যাসে শিফট হয়ে গেছে। তো এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছে। মাটনটা কিন্তু বেশ খানিকক্ষণ ম্যারিনেট করা রাখা ছিল। তো মা তো দই টই দিয়ে করে না, দইও ছিল, তো মাকে বললাম আজকে তুমি তোমার মতো করে করো। তো এই যে ম্যারিনেট করে রাখা মাটনটাও এখন দিয়ে দিল। এখন মাটনটা দিয়ে ভালো মতো কষানোর পালা। আর কোনো মানে যে কোনো মাংসতে কষানোটাই হচ্ছে মেন, আর তার আগে প্রসেস তো ম্যারিনেট। যতক্ষণ মাংস ম্যারিনেট করা থাকবে চিকেন বা মাটন, ততটাই ভালো হবে ম্যারিনেট করা। আর ম্যারিনেটটাও সেরকমই। তো এই যে এদিকে মাটন ম্যারিনেট করা হয়ে গেছে, মাটন বসে গেছে প্রেশার কুকারে। এখন বেশ ভালো মতো সিটি দিতে হবে, কারণ মাটন যত ভালো মতো সেদ্ধ হবে খেতেও বেশ ততটাই টেস্টি হবে। এই যে প্রেশার কুকার খুলে গেছে, ওদিকে রায়কেও দিয়ে দিয়েছে টেস্টের জন্য, আর রায়ের বাবাকেও একটু দিয়ে এসেছি টেস্টের জন্য। এবার আমি করছি টেস্ট। দারুণ হয়েছে, আর বেশ ভালো সফট হয়েছে, আর স্বাদটাও সেরকম, মানে ঝাল মিষ্টি নুন সব একদম পারফেক্ট।
আর দেখো মাটনের ঝোল একদম রেডি, লাল লাল মাটনের ঝোল, খুব ঝোলও নয়, একদম কষা মাখা মাখাও নয়। তো এটা এখন টেস্ট হয়ে গেল আমার। আর এদিকে এই যে রায় তো টেস্ট করতে মানে করেই যাচ্ছে, বলছে আর একটা দাও, তো ওকে একেবারে খেতে দিয়ে দেবো। রায়ের বাবারও ওদিকে টেস্ট করা হয়ে গেছে। এবার আমরা সবাই খেয়ে নেব। কটা বাজছে? 12:50। রান্না বান্না সব কমপ্লিট। খাবার দাবার কি হয়েছে তোমাদের একবার ফাইনাল লুক দেখিয়ে দিই। তো এখানে হয়েছে করলা আলু ভাজা, এগুলো এখন নিরামিষে। এখানে এই যে আমের চাটনি, এখানে ডাল, ডালটা এখানে রেডি করা আছে, ডালটা আরও আছে। এখানে পোস্ত, ঝিঙে পোস্ত, আর এই ডালটা বাবার জন্য রেডি করা আছে, তাই না এটাই দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে ভাত আর মাটন। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। এদিকে রায় কেমন হয়েছে?
দারুণ লেগেছে আমার। আমি এখন
রায়কে এখন খাবারটা দিয়ে দেবো। স্যালাডটা কেটে নাই, স্যালাডটা কেটে নিই, রায়কে ভাতটা দিয়ে দিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু রেস্ট নিয়ে তারপরে ভিডিওটা এডিট করতে বসবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকের আবহাওয়াটা শেয়ার করি। সকালে তো দেখালাম টিপটাপ বৃষ্টি পড়ছে, আবার বন্ধ হচ্ছে, কিন্তু এই দুপুরের পরে যে বৃষ্টি আরম্ভ হয়েছে তো আর বন্ধ হয়নি, সেরকম জোরে জোরে হাওয়াও বইছে। বৃষ্টির বেগ খুব একটা জোরে নেই এদিকে, কিন্তু যেদিকে এই ঝড়ের আবির্ভাব হয়েছে সেদিকে কিন্তু বেশ ভালো রকমই বিপর্যস্ত হচ্ছে সেই জায়গাগুলো আর কি। তো এখানে এসে বেশ দু একটা রিলসও বানিয়ে নিয়েছি। আর রায়ও ছিল, ও আবার বৃষ্টিতে ভিজতে শুরু করেছিল রিলস বানাবে বলে, তো ওকে বকাবকি দেওয়াতে ও চলে গেল নিচে। আর এই যে মেঘগুলো কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ? তো যাই নিচে, এখন দাঁড়িয়ে থেকে আর লাভ নেই। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.